নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ আটাশে জানুয়ারি রবিবার দেখছেন ঝটপট দশটা খবরের শুধুমাত্র শিরোনাম বা হেডলাইন। বিশেষ কারণে বিস্তারিত খবর আজকের আপনাদেরকে আমরা শোনাতে পারছি না বলে এর জন্য আমরা আপনাদের কাছে ক্ষমা প্রার্থী এবং আন্তরিকভাবে দুঃখিত। আজ প্রথমেই আন্তর্জাতিক খবরের শিরোনামে থাকছে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস এবং ইসরায়েলের মধ্যে নতুন অস্থায়ী যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় চুক্তি করতে ফ্রান্সে গিয়েছেন আমেরিকা যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা সিআইএ প্রধান উইলিয়াম বার্নস। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের হেডলাইনের এই প্রথম হেডলাইন ছাড়াও আন্তর্জাতিক, জাতীয় এবং আঞ্চলিক মিলিয়ে, অর্থাৎ প্রথমে বিশ্বের খবর, তারপর জাতীয় অর্থাৎ ভারতের খবর এবং সবশেষে আঞ্চলিক অর্থাৎ পশ্চিমবঙ্গের খবর বা খবরের শিরোনাম মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরের হেডলাইনগুলো থাকছে সেগুলো হলো বাংলাদেশের জাতীয় পার্টির বর্তমান চেয়ারম্যান জি এম কাদের এবং মহাসচিব মুজিবুল হক চুন্নুকে দায়িত্ব থেকে অপসারণ করে নিজেকে দলের চেয়ারম্যান হিসাবে ঘোষণা করেছেন রওশন এরশাদ। অন্যদিকে জি এম কাদেরকে বহিষ্কার করে রওশন এরশাদ যে নিজেই নিজেকে দলের চেয়ারম্যান ঘোষণা করেছেন তাকে মোটেই আমল দিচ্ছে না জাতীয় পার্টি জাপা। গাজার খান ইউনিসে ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে তুমুল যুদ্ধ করছে হামাস। ইসরায়েলের হামলার জবাব দিতে প্রতিরোধ যুদ্ধ চালিয়ে যাচ্ছে হামাসের সদস্যরা। পাকিস্তানে প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে কি প্রবীণদের টেক্কা দিতে পারবেন বিলাওয়াল ভুট্টো জারদারি, অর্থাৎ বেনজির ভুট্টো এবং আসিফ জারদারির পুত্র বিলাওয়াল ভুট্টো জারদারি? লেনিনগ্রাদ হত্যাকাণ্ড নিয়ে স্মরণসভায় ভ্লাদিমির পুতিন বলেছেন, চিরদিনের জন্য নাৎসিবাদ মুছে ফেলার অঙ্গীকার করছি। ফের পক্ষ বদল নীতিশ কুমারের, ইন্ডিয়া জোটে ধাক্কা দিয়ে সকালে ইস্তফা আর সন্ধেবেলা বিজেপি জোট অর্থাৎ এনডিএর মুখ্যমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ। ষড়যন্ত্র করে মমতাকে দিয়ে বলানো হয়েছিল মল্লিকার্জুন খাড়গের নাম, ইন্ডিয়া জোটের সভাপতি হিসাবে মল্লিকার্জুন খাড়গের নাম। নীতিশের দলের এই অভিযোগে কি বলল তৃণমূল, নিশ্চয়ই আগের পর্বে বিস্তারিত খবর দেখিয়ে দেয়া হবে। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট কম বেশি দশটা খবরের এই হলো হেডলাইন বা শিরোনাম। তো আপাতত শেষ করছি। প্রতিদিনের নিয়মিত ঝটপট দশটা খবর আর জাতীয় এবং আন্তর্জাতিক বিষয় নতুন নতুন প্রতিবেদন পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। কিছুদিন যাবত আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার এবং ফলোয়াররা মন্তব্য করে বলছেন যে নিউজ নির্ভীকের খবর তাদের কাছে ঠিক মতো পৌঁছচ্ছে না। তাদের জন্য বিনয়ের সাথে প্রথমেই বলতে হয় যে আপনারা হয়তো নিউজ নির্ভীক নিয়মিত দেখছেন না। সাবস্ক্রাইবার অথবা ফলোয়ার হলেও অন্যান্য যে কোনো অনুষ্ঠানের মতো নিউজ নির্ভীক যদি নিয়মিত না দেখেন তাহলে ফেসবুক বা ইউটিউবের অ্যালগোরিদম তাদের কাছে কিন্তু নিউজ নির্ভীকের খবর বা নিউজ নির্ভীকের চ্যানেল রেকমেন্ড করবে না। অতএব নিউজ নির্ভীক সবসময় নিয়মিত দেখুন, সমস্ত অনুষ্ঠান নিয়মিত দেখুন, কারণ নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান কিন্তু নিয়মিতই হচ্ছে। এরপরেও নিউজ নির্ভীক দেখতে কোনো সমস্যা হলে তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখতে পারেন। N E W S N I R V I K লিখে সার্চ করে দেখতে পারেন। অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল তখন পেয়ে যাবেন। নিউজ নির্ভীক চ্যানেলে প্রতিদিন সন্ধ্যের পরে নিয়ম করে থাকে ঝটপট দশটা গুরুত্বপূর্ণ খবর, কম বেশি রাত দশটায় নিয়ম করে থাকে আন্তর্জাতিক বিষয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেদন। প্রায় প্রতিদিন দুপুরে থাকে পশ্চিমবঙ্গ সহ ভারতের রাজনীতির নানা ছোট বড় খবর এবং প্রতিবেদন। এছাড়াও অনিয়মিতভাবে থাকে ব্রেকিং নিউজ, অবাক করা খবর, ফেসবুক থেকে খবরে নামের ভিডিও সহ দেশের কথা রাজ্যের কথা বিভাগে ভিন্নধর্মী গুরুত্বপূর্ণ সব ভিডিও। আর থাকে রাজনৈতিক কিংবা অরাজনৈতিক যে কোনো সংগঠনের মিটিং, মিছিল, সভা, সমাবেশ, এমনকি মেলা, খেলা, সাক্ষাৎকার ইত্যাদির মতো নানা ভিন্নধর্মী অনুষ্ঠানের লাইভ সম্প্রচার বা সরাসরি সম্প্রচার। আপনিও আপনার যে কোনো অনুষ্ঠান, সে রাজনৈতিক অরাজনৈতিক সংগঠন হোক কিংবা আপনার যে কোনো কোম্পানি, ব্যবসায়িক প্রতিষ্ঠানের হোক, লাইভ সম্প্রচার করার জন্য নিউজ নির্ভীককে আমন্ত্রণ জানাতে পারেন। ভিডিওর সঙ্গে নিউজ নির্ভীকের ইমেইল ঠিকানা দেয়া থাকছে, সেই ইমেইল ঠিকানাতেই আমন্ত্রণ জানাতে পারেন। তাই ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য নিউজ নির্ভীকে চোখ রাখুন, নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।